কিভাবে হালাল রিলেশনে আসা যাবে এই যে দেখেছেন বললাম না এই বিষয়ে প্রশ্ন অনেক দেখুন হারাম রিলেশনে যদি জড়িয়ে যায় এরপরে ফিরে আসাটা খুব কঠিন খুব কঠিন খুব কঠিন বহু যুবককে বহু যুবতীকে আমি আমার অফিসে ডেকে ঘন্টাকে ঘন্টা ব্যয় করে বোঝানোর চেষ্টা করেছি একটা সময় মানুষ বয়সের একটা পাগলামো আছে আল জুনুন ও এই বয়সের পাগলামোটা যখন শুরু হয় মানুষ কিছু মানতে রাজি না শুনতে কিছু রাজি না এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকরাবুস যিনা জেনা করিও না আল্লাহ এই কথা না বলে এই জায়গায় বলেছেন ও আল্লাহ তাকরা বুঝছে না তোমরা জেনার কাছেও যেও না আল্লাহ বলেছেন লা তাকরা বুঝছে না জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলবেন জেনা করিও না কিন্তু আল্লাহ বলছেন কি জেনার কাছেও যেও না কারণ কি কারণ আল্লাহ তো সৃষ্টিকর্তা তিনি জানেন আমাদের ভিতরে কি কি দুর্বলতা আছে আল্লাহ জানেন আল্লাহ জানেন জেনার কাছে যদি কোনো যুবক যায় সে ফিরে আসতে পারবে না খুব সিরিয়াস ফিরে আসাটা টাফ এই আল্লাহ বলছেন কাছেও যেও না তার মানে কি একটা মেয়ের আইডি দেখছেন ফেসবুকে আমি এমন একটা ঘটনা জানি মেয়ের বাবা এসে বলছেন আমাকে খুব আফসোস করে বললেন হুজুর আমার মেয়ে ছোট মানুষ কোন এক ছেলের পোস্টে না যেন কমেন্টে ফেসবুকে জাস্ট সে লাইক করেছে লাইক লাইক বাটনে প্রেস করেছে জাস্ট এতটুকু লাইক করেছে এরপরে ওই ছেলে আমার কমেন্টে লাইক দিল মেয়ে আইডি থেকে মেয়েটা কে শুরু করলো তাকে খুঁজে বের করা একটা পর্যায়ে কনভিন্স করে মেয়েকে বাগাই নিয়ে বিয়েসাদি করে শেষ বা জানেন না আফসোসের কথা ভাই হাসার কথা না মানে একটা লাইক কম লাইকে শুধুমাত্র লাইক বাটনে প্রেস করে সেটা কতদূর পর্যন্ত গেছে আমরা অনেকে আমাদের এক শ্রেণী সুশীল আসে সুশীল এই সুশীল ভাইয়েরা তারা দেখবেন বলে যে না হুজুরগুলার হুজুরগুলা সবগুলার মনটাই নষ্ট এই বেটাগুলার মনটাই খারাপ তারা বলে মেয়ের দিকে তাকালে নাকি খারাপ চিন্তা আসে কেন খারাপ চিন্তা আসবে এরকম ফেরেস্তার সুলভ কিছু সুশীল আসে না আমাদের সমাজে ওনাদের মনে কোনো খারাপ চিন্তা আসে ওনাদের মনটা খুব পবিত্র মনের ভিতরে কোনো খারাপ জিনিস আসে না চিন্তা করেন ভাই আমার যে বলে যে আমার মনে এরকম খারাপ কোনো চিন্তা আসে না এই বেটা হয় মিথ্যাবাদী না দুইটার একটা হয় তার অসুস্থতা আছে না হলে কি আল্লাহ সৃষ্টি করেছেন যে আকর্ষণ আকর্ষণ হবে তোমার তোমার না হলে সমস্যা আছে ডাক্তার দেখাও ভাইর আমার তো বলছিলাম যে জেনার কাছেও যেমন আল্লাহ বলেছেন হারাম রিলেশন থেকে বাঁচবেন কিভাবে ওই যে জেনার থেকে দূরে থাকবেন আপনি একটা মেয়েকে দেখলে চোখকে হেফাজত করতে ইসলাম বলেছে কেন কেন বলেছে কারণ দেখার পরে আপনি এক্স রে করে ফেলবেন ঠিক না ঠিক এরপর দেখার পরে আপনি এবার এটাকে অন্তরে নিয়ে যাবেন এক্স রে করে নিয়ে এবার মনে মনে কল্পনার জগতে আপনি থাকবেন আপনি হাউতাস করতে থাকবেন হারামের দিকে আপনি চলে যেতে পারেন মনে মনে জেনা করতে পারেন এই জন্য আল্লাহ তালা আপনার চোখের হেফাজত করতে বলেছে সেকুলার দুনিয়া বলে মন খুলে দেখো মন খুলে দেখো কোনো বাধা দিও না ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে যা যা খুশি তাকে তা দেখতে দাও আবার বলে খবরদার ধর্ষণ করা যাবে না পার্শ্ব নির্যাতন করা যাবে না করা করা যাবে যাবে না না একটা মানুষ তাকে আপনি তার জন্য আকাঙ্ক্ষা যেটা আছে সেটাকে আরো উস্কে দিবেন আবার বলবেন নিয়ন্ত্রণ করতে হবে এটা হাস্যকর কি আছে আর ইসলাম বলে আগে থেকে বাদ দাও ডক্টর খন্দকার জাহাঙ্গীর জাহিনুল্লা আলাই ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন তিনি বলতেন যে মানুষের একটা নির্দিষ্ট বয়সে যৌন আকাঙ্ক্ষা শরীরে তৈরি হয় মানুষ কেন অন্য অন্য প্রাণীরও এটা প্রমোটেড আল্লাহ আর প্রমোশন করতে হয় না এটাকে কন্ট্রোল করতে হয় একটা চলন্ত গাড়ি এমনি গতি আছে আবার যদি পিছন থেকে করবে ঠিক তাই হচ্ছে আজকে যুবকদের মধ্যে একটা বয়সে এমনি আকাঙ্ক্ষা আছে আরো বিভিন্ন রকমের বিজ্ঞাপনের নামে বিনোদনের নামে খেলাধুলার নামে হ্যাঁ নাটকের নামে সিনেমার নামে আপনার নোবেল উপন্যাসের নামে বিভিন্ন নামে শুধুমাত্র যুবকদের যৌন আকাঙ্ক্ষাকে আরো জাগিয়ে তোলা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার নাম নিয়ে এরপর বলা হচ্ছে কি ক্ষমতা তোমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করো এর চাইতে হাস্যকর কিছু হতে পারে পৃথিবীতে এমন একটা দেশ দেখাতে পারবেন না ইউরোপ আমেরিকা যাদেরকে আমরা আমাদের গুরু মনে করি যাদেরকে মনে করি তারা আমাদের মানবতার সবক দেয় যাদেরকে আমরা মনে করি তারা আমাদের চাইতে শিক্ষিত উন্নত ভদ্র মার্জিত সভ্য অনেক কিছু সে সমস্ত দেশে কি নারীরা সব সেভ হয়ে গেছে পার্শ্ববিক নির্যাতন হয় না বরং পার্শ্ববিক নির্যাতনের যে রেশিও আপনি খুঁজে দেখেন জরিপ তালাশ করে দেখেন গুগলে গিয়ে সার দিয়ে দেখেন দেখবেন সেই সমস্ত দেশগুলোর তালিকা সবচেয়ে উপরে আলহামদুলিল্লাহ যেই দেশে পর্দা পুশিদা এবং আল্লাহর বিধান যতটুকু মানা হয় তুলনামূলকভাবে সেখানে পাশবিক নির্যাতনের হার তত কম তত কম কারণ আল্লাহ তালা সিস্টেমটাই এটা অতএব আমাদের যুবক যুবতী ভাইদেরকে বলবো হারাম রিলেশন থেকে বাঁচতে হলে হারাম থেকে জেনার থেকে আগে থেকে দূরে সরতে হবে আপনি জেনা থেকে যদি দূরে না তাহলে হারাম থেকে বাঁচতে পারবেন না আপনার মেয়ের আইডি দেখে আপনি তার আইডি দিয়ে গিয়ে অযথা বেহুদা কোনো কাজ নাই ইনবক্সে গিয়ে বললেন হাই এর পরে দেখবেন আপনি আপনি নাই কারণ শেষ হয়ে যাবে দিলেন হাই সে চিন্তা করবে কি কে হাই দিল আবার তারেও যদি শয়তানে পায় সে বলবে হ্যাঁ হাই এবার হয়তো প্রথমে জিজ্ঞেস করবেন যে বাড়ি কোথায় কি খেয়েছেন কি পড়েন এই বেহুদা আলাপ দিয়ে শুরু হবে এরপর আস্তে আস্তে শয়তান যে কোথায় নামায় নিয়ে যাবে কেউ পাবে না যুবক ভাইরা হাসির কথা না আল্লাহ রব্বুল আলামিন কাছেও যেতে নিষেধ করেছেন কারণ কাছে গেলে আপনি পতিত হয়ে ধ্বংস হয়ে যাবেন একটা সময় রিয়ালাইজ করতে পারবেন তখন আর করে কাজ হবে না এই জন্য আমরা জেনা থেকে দূরে থাকার চেষ্টা করবো তো ইনশাল্লাহ ইমানদার যুবক যুবতীদের জন্য এই যুগের সবচেয়ে বড় ফেতনার জায়গা হলো এটা এই জন্য বাবা মাদের উপরে ফরজ ভালো করে শুনে রাখেন ওই করে আপনাদের উপরে ফরজ হলো ছেলে মেয়ে উপযুক্ত হলে বিয়ে দিতে দেরি করবেন পায়ে দানুর নাম দিয়া পোলাটারে বুড়া বানাবেন মেয়েটারে বুড়ি বানাবেন যত জেনা সে করবে এই যতগুলো হাই হাই দিবে ইনবক্সে গিয়ে অপকর্ম করবে সেই গুণা তো তাকে ভোগ করতেই হবে আপনি মা হিসেবে আপনাকে ভোগ করতে হবে কারণ আপনি তাকে জেনার হাত থেকে বাঁচাবার জন্য ন্যূনতম উদ্যোগ গ্রহণ করেন আল্লাহ আমাদের যুবক যুবজীদের চরিত্রে হেফাজ করার তফিক দান করুন